আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনারাও সবাই ভালো আছেন। প্রচুর গরম, গরমের মধ্যে কি রান্না করব কি খাবো অস্থির হয়ে যাচ্ছি। মাছ, মাংস, ডিম কিছুই ভালো লাগছে না, তারপরে কিছু একটা খেতে হবে, তাই ফ্রিজ থেকে মাছ বের করলাম। আজকে দু রকমের মাছ নিয়েছি, পাঙাশ মাছ আর শোল মাছ। শোল মাছটা আমার বাসায় অতটা খাওয়া হয় না, প্রচুর কাটার জন্য শুধু আমি একাই খাই। তাই ভাবলাম এই শোল মাছের কাঁটাগুলো বেছে তারপরে একটা নতুন করে আইটেম রান্না করি। তো যে ভাবা সেই কাজ, তাই মাছগুলোকে আগে করলাম কি ভালো করে ধুয়ে লবণ আর হলুদ দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। তারপরে ওগুলোকে একটু পানি দিয়ে সেদ্ধ করে নিলাম। সেদ্ধ করে একদম মাছগুলো যখন সিদ্ধ হয়ে গেল তখনই ওগুলো দিয়ে আমি কোপ্তা বানানোর চেষ্টা করলাম। ভাবলাম প্রতিদিনই তো মাছ দেখা যায় যে বিভিন্ন আইটেম দিয়ে রান্না করে খাই, আজকে না হলে একটু কোপ্তা তৈরি করে খাই। আর এর জন্যই আমি নিয়ে নিলাম টমেটো কুচি, পেঁয়াজ কুচি, বাদাম আর টক দই। এগুলো সবগুলোকে কিন্তু প্রথমে কেটে নিয়েছি, তারপরে ব্লেন্ড করে নিয়েছি, কারণ কোপ্তা বানাতে গেলে এগুলো আমাকে ব্লেন্ড করে নিতে হবে। টমেটো বা পেঁয়াজ এগুলো আস্তে আস্তে দিলে হবে না, আর বাদামটা তো অবশ্যই দিতে হবে। কোফতা মানেই হচ্ছে রাজকীয় খাবার, আর রাজকীয় খাবার করতে গেলে রাজকীয় কিছু আইটেমও এখানে মিক্সড করতেই হবে। আমি প্রথমে মাছগুলোকে বেছে নিয়েছিলাম, বেছে নিয়ে তারপরে দেখলাম কিছু চিকন চিকন কাটা থেকেই যায়, তাই একদম এগুলোকে ব্লেন্ড করে নিলাম। আর ব্লেন্ড করে নেওয়াতে একটা উপকার কী হলো, সম্পূর্ণ কাটাই কিন্তু ব্লেন্ড হয়ে গিয়েছে। আমি যখন এই কোফতার শেপটা দিতে গেলাম আমার হাতে কিন্তু কোনো কাটাই লাগেনি, বরঞ্চ ভালোই লেগেছে, একদম স্মুথলি হয়ে গেছে। বাছার পরে, মাছটা বাছার পরে অনেক সময় দেখা যায় কাটা কিন্তু থেকেই যায়, আর আমার কাছে মনে হলো ব্লেন্ড করে নিয়ে এটাই সব থেকে বুদ্ধিমানের কাজ। এরপর নিয়ে নিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনে পাতা, পুদিনা পাতা, লবণ, তারপরে নিয়েছি ডিম, ডিম নিয়েছি, এরপর নিয়েছি একটু ময়দা, ব্রেড ক্রাম্ব, সব কিছুই আমি এখানে ভালো করে মিক্সড করে নিয়েছি। তবে ব্রেড ক্রাম্বটা আমি পরে দেবো। একটু মরিচ গুঁড়ো নিয়েছি, হলুদ গুঁড়োও দিয়েছি, আর অবশ্যই কাবাবের মশলা। কাবাবের মশলাটা না দিলে কিন্তু কাবাব, তারপর কোফতা এগুলো ঠিক আলাদা একটা স্বাদ পাওয়া যায় না। তাই কাবাব মশলাটাও নিয়ে নিয়েছি। এখানে আমি রাঁধুনির কাবাব মশলাটা ব্যবহার করেছি।
এরপরে এই কাবাবটা যাতে, সরি, কোফতাটা যাতে আমি ভালো করে করতে পারি, এর জন্য আমি নিয়ে নিয়েছি ময়দা আর নিয়েছি কর্নফ্লাওয়ার। তারপরে এগুলো খুব ভালো করে মিক্সড করে নিয়েছি। আর ডিম দেওয়াতে কিন্তু আমার এই মিক্সচারটা হয়তো একটু আঠা আঠা অত হবেই, একটু পাতলা হয়ে যেতে পারে, তো সেক্ষেত্রে ভয় পাওয়ার কিছু নেই। এখানে আমাদের করতে হবে কি, আমরা ময়দাটা আরেকটু বেশি নিয়ে নেব, তখনই দেখা যাবে ঠিক আমি যেই রকম কোপ্তার জন্য চাচ্ছিলাম ঠিক সেই রকমই আমি ময়ানটা তৈরি করে নিতে পারবো। আর চিরাচরিত নিয়ম অনুযায়ী আমার পুদিনার পাতা এবং ধনে পাতা কিন্তু ফ্রোজেন করা। আমার বেশিরভাগ সবজি ফ্রোজেন করা থাকে, তাই আপনারা জানেন আমি এটা আমার কাজের সুবিধার জন্য করে ফেলি। ফ্রোজেন করা থাকলে আমার হাতের কাছে সব রেডি থাকে, আমি যে কোনো সময় যে কোনো রান্নাই চটপট তৈরি করে নিতে পারি। তারপরে এগুলো খুব ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি, অবশ্যই ভালো করে মাখিয়ে নিতে হবে। আর এখন কিন্তু কোফতাটা আপনি যেহেতু মাছটা আমাদের সেদ্ধ করা, এমনিও কিন্তু একটু নর্মালি ভেজেই খেয়ে নেওয়া যাবে, এটা এমনিতেও খুব মজা হয়। তারপরে মাংসর ভাইব আনার জন্য আমি কিন্তু এটার মধ্যে গরম মশলাও অ্যাড করেছি। সাধারণত আমরা মাছে কখনো গরম মশলাটা দিই না, কিন্তু যেহেতু এটা একটা রাজকীয় কোফতা হচ্ছে, কোফতা কারিটা, তাই আমি যে কোনো জিনিসই রাজকীয় ভাব আনার জন্য এটার মধ্যে দিয়েছি। এরপর ব্রেড ক্যাম্প তৈরি করে নিব। ব্রেড ক্যাম্প দিয়ে আমি এটাকে আরেকটু সুন্দর করে নিচ্ছি। ব্রেড ক্যাম্প দেওয়াতে কিন্তু এই আমার এই কোফতাগুলো খুব ক্রিস্পি হবে এবং একটু শক্ত শক্ত হবে। এখন আপনারা দেখতেই পারবেন আমি কিভাবে কোফতার শেপটা দিয়ে নিচ্ছি। আপনারা এখানে গোল শেপও দিতে পারেন, কাবাবের মতো শেপও দিতে পারেন, যে কোনো শেপেই আপনারা এটা করতে পারেন। তবে আমি গোল গোল বল আকৃতিটা দিয়েছি। আমার কাছে কোফতা বানাতে গেলে এই বল আকৃতিটাই ভালো লাগে, আর আমি তাই বল আকৃতিটাই দিয়ে নিয়েছি। কারণ কাবাব যখন আমরা বানাই, কাবাবটা একটু চ্যাপ্টা আকৃতির হয়, সেভাবেই করা হয়। এরপর আমি একটা চুলোতে তেল গরম হতে দিয়েছি, আর সেই তেলটা কিন্তু আবার অত্যাধিক গরম হলে হবে না, তাহলে হবে কি সাথে সাথে এই কোফতাগুলো দিলেই জিনিসটা পুড়ে যাবে। তাই অল্প আছে আমি এগুলো সুন্দর করে ভেজে নেব। ঠিক একটু লাল লাল আভা যখন আসবে তখনই আমি কোফতাগুলোকে চুলো থেকে তুলে নেব। কোফতাগুলো একটু শক্ত শক্ত হয়েছে দেখে কিন্তু এখানে দেওয়ার সঙ্গে সঙ্গে ভেঙে যাবে না। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে এগুলোকে সুন্দর করে ভেজে নিয়েছি।
তারপরে একটা একটা করে আমি কোপ্তাগুলো সব তুলে নেব। এখন কিন্তু এই গরম গরম কোপ্তা দেখেই খেতে ইচ্ছে করছে। আমার মেয়ে তো ভেবেছে এটা চিকেন বা বিফ কোপ্তা, সে তো খুব দৌড়ে এসে সুন্দর করে একটা গরম গরম কোফতা হাতে তুলে নিল, নিয়ে খাওয়া শুরু করলো। আমিও কিছুই বললাম না, চুপ করে থাকলাম, কারণ সে মাছ খেতে চায় না। এই বাহানায় যদি তাকে আমি একটু মাছ খাওয়াতে পারি তাহলে আমার এই রান্নার সার্থকতা। তো দেখলাম সে কিন্তু সুন্দর করে খেয়ে নিল, কিছু টের পেল না। পরে আমাকে বলল, মা কাবাবটা কিসের? তখন আমি বললাম এটা মাছের। আর তখন সে নাক সিটকানো শুরু করলো। তো আমি হাসলাম, কারণ যা হবার তা ততক্ষণ হয়ে গিয়েছে, সে তো খেয়ে ফেলেছে। যাই হোক, এরপরে আমি এটাকে কারি হিসেবে রান্না করব দেখে প্রথমে পেঁয়াজ, তারপর আদা রসুন ভালো করে এখানে একটু ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি বাদাম বাটা। বাদাম বাটা দিয়েও কিন্তু আমাকে এটা ভালো করে রান্না করতে হবে, কারণ কাঁচা বাদামের যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা যাতে আর পাওয়া না যায়, এর জন্য আমি এখানে বাদাম বাটাটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নিলাম। আর এই রান্নায় তেলটাও একটু বেশি দিতে হবে। ভালো করে কষিয়ে নিয়েছি। এরপরে কিন্তু যখন আমি দেখব যে না, আর কাঁচা বাদামের গন্ধটা লাগছে না বা আদা রসুনের গন্ধও পাচ্ছি না, তখন আমি এর মধ্যে দিয়ে দেবো সেই টমেটো পেস্টটা, যেটা আমি ব্লেন্ড করেছিলাম। টমেটো পেস্টটা দিয়েও কিন্তু আমি ভালো করে এটাকে কষিয়ে নেব, টমেটোর গন্ধটাও যাতে টের না পাওয়া যায়। এগুলো ভালো করে যখন কষানো হয়ে যাবে, তারপরে আমি একটা একটা করে মশলা এখানে অ্যাড করে নেব। আর সেই মশলাগুলো কি তা তো আপনারা জানেনই, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা। আর এলাচি, দারচিনি, তেজপাতা এগুলো যদি আপনারা আস্ত দিতে চান দিতে পারেন, কিন্তু আমি সেটা দিতে যাই না, কারণ যেহেতু আমি গরম মশলাটা দিয়েছি, গরম মশলার মধ্যেই এই সব কিছুই পাওয়া যাবে। শুধু শুধু আস্ত আস্ত তেজপাতা, এলাচি, দারচিনি এগুলো দিলে দেখা যায় যে রান্না শেষে এগুলো সব ফেলেই দিতে হয়, সেন্টটা থাকে কিন্তু ফেলে দিতে হয়। তার থেকে আমি গরম মশলাটাই দিলাম। আর এই হলুদ মরিচের গুঁড়ো দেওয়াতেই কিন্তু এই কারির চেহারাটা আপনারা দেখতেই পাচ্ছেন চেঞ্জ হয়ে যাচ্ছে এবং খুব সুন্দর হচ্ছে। আর এখানেও কিন্তু আমি স্বাদ মতো লবণ দিয়ে নেব। লবণটা আমি সবসময় স্বাদ মতো বলি এই কারণেই, কারণ এক একজন এক এক ফ্যামিলিতে লবণ একটু বেশি খেতে পছন্দ করে, এক এক ফ্যামিলিতে লবণ কম খেতে পছন্দ করে। তাই আমি আমার মতো লবণের কথা বললে হয়তো আপনাদের এই রান্নাটা ভালো নাও হতে পারে, তাই আপনারা একটু পছন্দ করে টেস্ট করে নেবেন লবণটা।
এরপরে আরও ভালো করে কষাতে হবে। এটা কিন্তু অনেকক্ষণ কষিয়ে নিতে হবে, কারণ এই তরকারিটা রান্না করতে খুব তাড়াতাড়ি হয়ে যায়, খুব শর্টকাট আর খুব মজা। তাই তরকারি কষানোটা আপনার যত ভালো হবে ততই খেতেও মজা হবে। এরপর দিয়ে দিলাম টক দই। আর এখানে কিন্তু আমি এখনও কোনো পানি অ্যাড করিনি। টক দইটা দেওয়াতেই আমার পানির কাজ অনেকখানি হয়ে গেছে। আরও ভালো করে আমি এটাকে কষিয়ে নেব। যখন দেখব যে তেল উঠে আসছে এবং মশলাগুলো ছেড়ে ছেড়ে দিচ্ছে, তখন আমি বুঝবো যে আমার এই তরকারি কষানোটা হয়ে গিয়েছে। এরপরে আমি এখানে দিয়ে দেব আমার তৈরি করে রাখা সব কাবাবগুলো। কাবাবগুলো দিয়ে আর একটু ভালো করে নেড়ে চেড়ে দেবো, যাতে মশলাগুলো কাবাবের ভেতরে ভালো করে ঢুকে যায়। কাবাবগুলো দিয়ে আর একটু নাড়াচাড়া করব, করে তারপর আমি এখানে 1 কাপের মতো হালকা গরম পানি দিয়ে দেব। গরম পানি দিয়ে আমি একটু ঢেকে এই রান্নাটা শেষ করব। আর নামানোর আগে কিন্তু অবশ্যই কাঁচামরিচ দিয়ে দিতে হবে। কাঁচামরিচ এরপর নামানোর এখানে 2 চামচ ঘি আমরা দেব। তারপরে দিয়ে দেব পেঁয়াজ বেরেস্তা। রাজকীয় খাবার বলে কথা, রাজকীয় ভাব তো থাকতেই হবে। আর ঘি ছাড়া রাজকীয় খাবার সে তো চিন্তাই করা যায় না। তাই এখানে ঘি দেব আর দেব নামানোর আগে পেঁয়াজ বেরেস্তা। যদি আপনাদের ঘরে ধনে পাতা থাকে তাহলে অবশ্যই ধনে পাতাও দিয়ে দিতে পারেন। ব্যাস, হয়ে গেল আমার সুন্দর ফিশ কোফতা কারি। দেখে কিন্তু মনে হচ্ছে চিকেন বা বিফ কারি, আসলে এটা কিন্তু ফিশ কারি। খেতে যেমন সুস্বাদু তেমনি মজা। আর যদি আপনাদের কাছে এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে নেবেন। আমি কিন্তু এতেই খুশি হব। ব্যাস আর কি, এবার খাওয়ার পালা। আল্লাহ হাফেজ।